হ্যালো, সুপ্রভাত প্রিয় দর্শক বন্ধু। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, টপিকটি বলার আগে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। এখনকার দিনে যারা নতুন বাড়ি করছে, বাড়ি তৈরি করছে, ঘর তৈরি করছে, তো তারাই জানে বাড়িতে রং করা কতটা প্রয়োজন, কতটা দরকার। তো সবাই, সব মানুষই যাদের বাড়িতে হয়তো ছোট বাড়ি, টাকার অভাবে করতে পারেনি, তো সবাই চায় রং করার জন্য, কালার করার জন্য। তো তাদের জন্য আজকের এই ভিডিওর টপিক। তারাও পারবে কম খরচে ভালো রং করতে এবং সেটা লংজিভিটিও অনেক থাকবে। তো দেখে নাও সেই ভিডিওটা। আমি ভিডিওটিকে স্কিপ করে ক্যামেরাটাকে নিয়ে যাচ্ছি যেখানে রং করা হচ্ছে। তোমরা দেখতে থাকো সেই ভিডিওটি। বালতি, বাকেট এখানে রাখা হয়েছে। এই যে প্লাস্টার কোট মেশিন আছে গুলানোর। এই যে কাজ হয়েছে দেখতে পাচ্ছেন, আগের দিন এসে আমরা এই কাজগুলো করেছি। এই যে প্লাস্টার কোটের কাজ হয়েছে। তো এখন এই যে এনারা আমাদের মিস্ত্রি ভাইরা এই যে কাজ করবেন। তো এই যে দেখুন কীভাবে প্লাস্টার কোট গুলানো হচ্ছে, তারপর ধীরে ধীরে আমরা কীভাবে রং করা হচ্ছে, সেটাকে মারা হচ্ছে, আমরা আপনাদের সামনে সেটাকে তুলে ধরবো। এই যে কতটা পরিমাণ জল নিলে এই যে মেশিনের দ্বারা প্লাস্টার কোটটাকে মেশানো হচ্ছে। এই যে দেখুন, এই যে রোলার যখন হাত না পাবে কোথাও উঁচু জায়গায় মারার জন্য, তখন আমরা এটাকে ইউজ করি।
এই যে দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে প্লাস্টার পুট্টিকে মিক্স করে বালতির মধ্যে এইভাবে মারার পরে যে ফিনিশিংটা আসবে। অ্যাকচুয়ালি আমরা তো ফিনিশিংটা অনেক আগে থেকেই করছি, এটা মারার দুদিন পরে রিপোর্টটা আপনি দেওয়ালে পাবেন। তো কেমন হচ্ছে সে রিপোর্টটা তার আগে একটু খালি আমি দেখিয়ে দিচ্ছি। এটা এখনও সিঙ্গেল কোটের কাজ চলছে, তো ভিডিওটা আমি একটু স্কিপ করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এই যে দেখতে পাচ্ছেন, এভাবে ফিনিশিং দেওয়া হয়েছে।
এই যে ফিনিশিং দেওয়ার পরে আমাদের যে প্রথম দেওয়ালটিকে দেখাবে, প্রথম এইরকম দেখাবে, তারপর পুরো প্রপার সাদা দেখাবে।
এই যে।